কিতনা হাসিনা চেহারা আছে না? হাই কথা না কেন? কিতনা প্যারি আঁখি, এ বাবা কত সুন্দর হাসিনা মানে সুন্দর গান সবাই আপনারা জানেন। আপনারা বলছে মৌলবি বাবা গান শুনলে কি করি? এ বাবা আমরা গান না শুনলেও আমাদেরকে কান নাই নাকি বুঝছেন আপনারা বলুন না, আমাদের কান বন্ধ? হ্যাঁ আছে না? এ মুসলমান, আজকাল কিছু কিছু গানও তো গানের সুরে গজল হয়, হয় না? হয় না? কি বলেন? মুঝে পিনে কা শৌক নেহি, পিতে হাম গম ভুলানে কো, আছে না? এই কথা কন না কেন? এ গান নাই? এ গজল আছে। আর বেরি নাই নাই মিশরে, এরা এরান নাই নাই ভারতে, সারা আসমান জমিনে এলো মুস্তফা, সারা আসমান জমিনে। আছে না নাই? কথা কন না কেন? হ্যাঁ এ মুসলমান বললে হবে, সব কিছুর আছে। আগেকার আমাদের মানুষ গান গাইতো, গানের নাম ছিল পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। কি বললেন? আছে না? হ্যাঁ আছে, বললে হবে না। আবার আবার গান উঠলো, আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, আধখান ভালো আধখান খারাপ। সালাম দিতে হইতো বিয়াইকে, সালাম দিল বিয়ানকে। হ্যাঁ কদিন পর আবার গান এলো, ফেটে যায় ফেটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। হ্যাঁ এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা, এই যে ইউটিউবরা মালটা দেখছেন, এ কালকে বলবে গান গাকে তো ভাইরাল করবি। হ্যাঁ এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা দিনওয়ালারা, হাসিনা তিনি পাঁচ হাজার টাকা নগদ বাকি আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি তার নেকিতে দিও না গো ফাঁকি। হাসিনাকে আল্লাহ দিও তুমি জান্নাতের চাবি। জোরে বল আল্লাহুম্মা আমিন, জোরে বল আল্লাহুম্মা আমিন। এ মুসলমান ঠিক রাখো ঈমান। এই আমার দশটা টাইম হয়ে গেছে, আর বলা হবে না, টাইম শেষ, দশটা পর্যন্ত বলবো, বলবো না। হ্যাঁ এ মুসলমান দরদি আমার ভাই, না না দশটার বেশি বলবো না। আল্লাহ আকবার। কালকে বহু দূর যাবো, ওই উড়িষ্যার বর্ডার লালগড় পার করি মেদিনীপুর। হুম ভাইয়ের আমার দরদ।
হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলি বাপজি, আহা আসুন তাড়াতাড়ি করে বলি, একটু কালেকশন করিলি বাপ, তারপর আবার বক্তব্য হবে ইনশাল্লাহ। পাঁচটা করে হাজার টাকা আমি দেখতে চেয়েছি আপনাদের কাছ থেকে, এ দেখেন তিনটি হয়ে গেল, আর মাত্র লাগবে বাপজি দুটো। আমি পাঁচ দিন পাঁচটা বলেছি বাবা, পাঁচ কিন্তু হয়ে গেছে তিন, বাকি আছে দুই। আর এই মজলিসের ভিতরে আল্লাহর বান্দার দুটো আল্লাহর বান্দা হবে না ইনশাল্লাহ? এমন কোন মুসলমান হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন দিনওয়ালা হবে না, এমন কোন কোরআনের প্রেমিক হবে না। ভালো করে শুনেলেন, ওই ফকির কিন্তু তাকে দূর দূর করে তাড়িয়ে দিবে দিল বাবা। কিন্তু বিবিটা বড় দিনদারিনী, বড় পরজগারিনী, বিবিটা কিন্তু ফকিরটাকে খেতে নিয়ে গিয়ে দিয়েছে। আর স্বামী বলে, বিবিকে, ও বিবি গো, তোমাকে আমি তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। বিবি বলে, আল্লাহ, আজকে দশটা বছর ধরে ঘুরলা তার সংসার করলাম, আর একটা কারণ আমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিল। আল্লাহ কি কৃপণ বড় ফকির, আজকে ফকিরকে খেতে দেওয়ার কারণে আমাকে তালাক প্রাপ্ত হতে হলো। মনটা বড় খারাপ। যে দেখবেন বুদ্ধিমতী নারী যারা হবে, ভাগ্যবতী নারী যারা হবে, দিনদারিনী পরোজগারিনী নারী যারা হবে, তাদের স্বামীরা যদি খারাপ হয় আর কোনো কারণ বশত যদি বিবিকে তালাক প্রাপ্ত করে দেয়, সেই বিবির দিল পর্যন্ত ভেঙে যায়, মন পর্যন্ত ভেঙে যায় রে বাবা। আর আজকাল কিছু কিছু মেয়ে আমাদের আছে লারা লাপ্পা, কি আছে না নাই জোরে বলুন? হ্যাঁ, রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, চুল ঢাকা নাই, কিচ্ছু নাই, আছে না? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দিকে সব নাই নাকি? যে নারীরা মাথায় কাপড় রাস্তা, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে নারীরা বাজারেতে দেহ দেখায়, যে নারীরা রাস্তাঘাটে শরীর দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? ঠিক না বলুন? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। ওই বেতালা হয়ে গেল, বাপের বাড়ি চলে গেল, বাপের বাড়ি চলে গেল রে বাবা। বাপের বাড়ি চলে যাওয়ার পর এক বছর দু বছর তিনি কেটে গেল, বলে আল্লাহ আর দ্বিতীয়বার আমি বিবাহ করব না, আর কাউকে আমার নিজের জীবন শরীরটুকু আর কাউকে দেখাবো না, আমি কোনোদিন আর বিবাহ করব না। বাপের ঘরে থাকতে লাগলো নারী, থাকতে থাকতে ইতিমধ্যে এই সভাপতি কে গো? মনে মনে কে কোন দিকে? এই মুনাই মন্ডল, জাহাঙ্গীর আলী মুনাই মন্ডল আবার কি নাম গো? মুনাই, তাই বলবো। হ্যাঁ মুনাই মন্ডল আছে এখানে, দেখেন আসছে গো, মাশাআল্লাহ, মুরব্বী মানুষ। আসেন আসেন বাপজি, আহা এটা নাকি আসেন বাপ। আল্লাহ আকবার, কত রকমের ডাকতে হয়েছে বাপজি বাপ, হ্যাঁ নাকি? আল্লাহ আকবার। কই আসেন বসেন এখানে। সভাপতি বলি কথা নাকি? সভাপতি মানে সভার উপরে। হ্যাঁ সংকট পঞ্চাশ হাজার টাকা দেবেন না তো কি দিবে নাকি? হ্যাঁ সভাপতি বলে কথা মাদ্রাসাটা বড় করতে হবে না, কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ কুড়ি হাজার দিয়ে যান, পাঁচ হাজার এতক্ষণ ধরে ডাকি লিখে কি করবো তাহলে? হ্যাঁ যাক আপনি পাঁচ লাই আর পাঁচটা হাজার টাকা তো দশ হাজার টাকা যান। বলেন কি বলেন আপনারা? হ্যালো সবাই আপনার দিকে, আমি কি করবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওইটা আপনি করে দিলেন না রে তুমি। এরা এই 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 মাদ্রাসার সভাপতি ক্যাশিয়াররা আগামীতে বলবে মৌলবীকে জীবন আনবেনি, আমাদের কাছে জোর করে টাকা দিচ্ছে, বুঝলেন না? আল্লাহ রব্বি বান্দা মুনাইম সাহেব ছিল, এই এখানেতে দশ হাজার টাকা লিখে দিল, আরো তুমি করি আমি বান্দার কারণ আল্লাহ তুমি দিও তো কি সুখের জীবন। ও আল্লাহ তোমার বান্দা আজকে তিনি দশ হাজার টাকা আল্লাহ রাস্তায় দিয়েছে, আল্লাহ দশ হাজারের বদলায় আল্লাহ তুমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তুমি তার দানের বদলায় বাড়িয়ে দিও। শুনলেন ঘটনা? ওই মহিলা তিনি বললেন আর আমি বিবাহ করব না, আমার শরীর আর কাউকে দ্বিতীয় কাউকে দেখাবো না। কিন্তু আল্লাহ শুনেলেন আর একটা বড় বড় রোজগার, বড় দিনদার, বড় ইমানদার আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, নামাজ ওয়ালা, হঠাৎ করে বিয়ের প্রস্তাব, বিবিও পরজগারিনী, স্বামীও বড় দিনদারিনী, স্বামী স্ত্রী আবার বিয়ে হয়ে গেল দুইজন। ইতিমধ্যে বাবা দিন যায় রাত যায়, মাস যায় বছর যায়, বছর পাঁচেক পরে আর একজন ফকির এই বাড়িতে এসে বলে, কে আছো বাবা, কে আছো মা, দুটো খেতে দাও, আজকে পাঁচ দিন বড় অনাহারে।
হালিম মোল্লা দশ হাজার মায়ের নামে।
যোগ্য মায়ের যোগ্য ছেলে হালিমুল্লাহ ছিল, মাগো মায়ের কথা ছেলে মনে হয়ে গেল। আহারে দরদের মা আছে কে হালতে, হালিমুল্লাহ দিল দশ হাজার মায়ের জন্যেতে। এরকম ছেলে যদি হইত, মায়ের কথা গো ছেলের মনে হয়ে যেত। মাঝে তাগার আছে মগল আছে কে হালতে, ও তারে আনে ও তুমি দানের বদলে।